কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী বাজেটের সমর্থনে আমবাসায় বিজেপির রেলি এবং সভা অনুষ্ঠিত হয়। বিজেপি সরকারের জনকল্যাণমুখী বাজেটের সমর্থন জানিয়ে রবিবার বিজেপি ধলাই জেলা কমিটির উদ্যোগে বিকশিত ভারতের বিকশিত বাজেট স্লোগানকে সামনে রেখে মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে এক রেলি অনুষ্ঠিত হয়। রেলিটি আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে ডলুবাড়ি বাজারে এসে সমাপ্ত হয়। সেখানে অনুষ্ঠিত হয় জনকল্যাণমুখী বাজেটের সমর্থনে এক সভা। সভায় উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সম্পাদক তাপস মজুমদার, বিজেপির ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, সহ সভাপতি শঙ্কর চক্রবর্তী, আমবাসা মণ্ডল কমিটির সভাপতি অজয় অধিকারী সহ অন্যান্যরা।
উৎপাদন করেন। মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে এই অন্নদাতাদের জন্য একের পর এক যোজনা এনেছেন। আমরা জানি যে কৃষকদের, যিনি সভাপতি বলছিলেন, আত্মহত্যা করতো আগে কৃষকরা, কন্টিনিউ আমরা টিভিতে দেখতাম যে কৃষকদের আত্মহত্যা করছে। কেন করছে? কারণ তারা কৃষিকাজ করতে গিয়ে যখন লসের শিকার হয়, তখন কৃষি পণ্য বিক্রি করতে পারে না, তখন তারা ঋণ দিতে পারে না, সেই সময় তারা আত্মহত্যা করতো। কিন্তু আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই কৃষকদের জন্য চিন্তা করে কৃষি বীমা যোজনা এনেছেন, কৃষকদের জন্য যে ফসল বীমা যোজনা সেটা এনেছেন, কৃষকদের জন্য কিষাণ ক্রেডিট কার্ড আগে থেকে অটল বিহারী বাজপেয়ীজি শুরু করে গেছেন, তাকে ধীরে ধীরে বৃদ্ধি করা হয়েছে। এবং কৃষকদের জন্য, যারা কৃষিকাজ করেন তাদের জন্য বছরে 6000 টাকা করে কিষাণ সম্মান নিধির ব্যবস্থা করেছেন। এই বাজেটেও আমরা কি দেখলাম যে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে যেখানে আগে 3 লক্ষ টাকা ঋণ দেওয়া হতো, সেই ঋণকে 5 লক্ষ টাকা করা হয়েছে।